ইতিহাস গড়ার মঞ্চটা গতকালই করেছে বাংলাদেশ। প্রথমে হাসান মাহমুদ ও নাহিদ রানার আগুনে বোলিং, পরে জাকির হাসানের আক্রমণাত্মক ব্যাটিংয়ে রাওয়ালপিন্ডিতে টেস্ট থেকে প্রায় ছিটকে পড়ে পাকিস্তান। চতুর্থ ইনিংসে পাকিস্তানের 185 রানের লক্ষ্যে খেলতে নেমে কাল বিকালে 7 ওভারে 42 রান তোলে বাংলাদেশ। পঞ্চম দিনে জয়ের জন্য বাংলাদেশের দরকার ছিল 143 রান, আর 4 উইকেট হারিয়ে বাংলাদেশ সেই লক্ষ্যে পৌঁছে যায়। এই নিয়ে পঞ্চমবার বাংলাদেশের টেস্ট সিরিজ স্বাদ পেল। এর আগে দুবার সিরিজ হারিয়েছে জিম্বাবুয়ে এবং ওয়েস্ট ইন্ডিজকে। তবে এবারের জয়টা পাকিস্তানের মাটিতে বলে এত মাহাত্ম্য আলাদা। 2022 সালে ইংল্যান্ড সিরিজ ছাড়াও এই প্রথম ঘরের মাঠে কোনো দলের কাছে হোয়াইট ওয়াশ হলো পাকিস্তান। বাংলাদেশের জন্য যা নিশ্চিতভাবে দেশের cricket ইতিহাসে অন্যতম সেরা সাফল্য। আগের দিন বিকালে বিস্ফোরক ব্যাটিংয়ে ইনিংস শুরু করে জাকির ইনিংসে তেমন লম্বা করতে পারেনি। দিনের পঞ্চম ওভারেই হামজার খুঁজে নেয় পারফেক্ট লেন্থ। অফ স্টাম্প থেকে ছোট্ট সিম মুভমেন্ট বেরিয়ে যাওয়ার সময় সামনে পায়ে খেলতে গিয়ে বোল্ড হন জাকির। 39 বলে 3টি 4 এবং 2টি ছক্কায় 40 রানে থামে জাকিরের ইনিংস। বাংলাদেশের রান তখন 58। আরেক ওপেনার সাদমানের ইনিংসও লম্বা করতে পারেনি। 17তম ওভারে শেহজাদের বলে স্টাম্পের বাইরে বা আগলা ড্রাইভ করতে গিয়ে তিনি আউট হন। 24 রানে থামে সাদমানের ইনিংস। জোড়া উইকেট পতনের পর নাজমুল এবং মমিনুল জুটি করেন। শুরুতে কিছু আলাদা শট খেললেও শেষ পর্যন্ত তারাও আউট হয় মধ্যবিরতির পরেই। তখন 82 বলে 38 রান করে নাজমুল আউট এবং মমিনুল আউট হয় 71 বলে 34 রান করে। থিতু হয়ে আউট হওয়া দুজনে 30 রান ছাড়ানো ইনিংসের সৌজন্যে বাংলাদেশের জয়ের কিছুটা সাফল্যে পৌঁছে যায়। সাকিব এবং মুশফিক টেস্ট দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার 32 রানের অপরাজিত জুটি করেন। সাকিব শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন 21 রানে এবং মুশফিক ছিলেন 22 রানে। এর আগে সিরিজের প্রথম টেস্টে পাকিস্তান 10 উইকেটের বড় ব্যবধানে হারায় বাংলাদেশ। দ্বিতীয় টেস্টের প্রথম দিন বৃষ্টিতে ভেস্তে গেলে মিরাজের 5 উইকেটে 274 রানে অল আউট হয় বাংলাদেশ। জয়ের জন্য বাংলাদেশের ব্যাটিং বিপর্যয় এবং 26 রানে 6 উইকেট হারায় বাংলাদেশ। ধ্বংস থেকে টেনে তোলে লিটন দাস এবং মেহেদী এবং সেখান থেকে 161 রানের জুটি তোলে তারা। মিরাজ 78 রানে আউট এবং 138 রানে লিটন আউট হয়ে গেলে 262 রান হয় বাংলাদেশের। পাকিস্তানের হয়ে সাজাদ নেন 6 উইকেট, 12 রানের লিড পায় পাকিস্তান। 172 রানে পরবর্তীতে পাকিস্তান অল আউট হলে বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় 185 রানের। বাংলাদেশের হয়ে পেসার হাসান মাহমুদের 5 উইকেট, নাহিদ নেন 4 উইকেট। ধন্যবাদ সবাইকে।